সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে এসেছি। আসলে বৌদির সাথে নিচে বসে কথা বলছিলাম, বৌদি বলল গাছের ফুল নাকি নেওয়া যায়। তাই আমি বললাম তাহলে আমাদের গাছে এত ফুল ফুটেছে, তাহলে চলো নেবে। তো ওই জন্যেই বৌদিকে নিয়ে ছাদে আসলাম। তার সাথে ভাবলাম জামা কাপড়গুলো একেবারে ওপরে মেলে দিয়ে আসি, কারণ জামা কাপড় মেলার জন্য আবার আমাকে ওপরে উঠতে হবে। আমি জানতাম অসহজ বাড়ির গাছের ফুল নাকি তোলা যায় না, এটা আমার ধারণা ছিল। তো যাই হোক, আমি এটা ভুল জানতাম। তো বৌদি বলল যে না, ফুলে কোনো সমস্যা নেই, ফুল তোলা যায়। তাই জন্যেই বৌদি আমাদের গাছের ফুলগুলো তুলে নিল। আর এত সুন্দর ফুল হয়েছে সত্যি, যদি ঠাকুরের চরণে ফুলগুলো পড়ে তাহলেই কিন্তু ফুলগুলো ফোটা সার্থক। তবে হ্যাঁ, গাছেও দু একটা ফুল রাখতে হয়, সম্পূর্ণ শূন্য করেও তুলতে নেই। তো বৌদির ফুল তোলা হয়ে গেছে, আর তার সাথে আমি গল্প করতে করতে জামা কাপড়গুলো মেলেও দিলাম। এই এক পরিস্থিতি, মানে দুদিন ধরে শোকালাম জানো তো জামা কাপড়গুলো। গতকালকে মেলেছিলাম, আসলে ছেলে কান্না করছিল, এবার ওকে শান্ত করে ঘুম পাড়িয়ে তারপর জামা কাপড়গুলো মেলেছি। এবার ততক্ষণে রোদ চলে গেছিলো, মেঘ করে আসলো। আর এখন মোটামুটি প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, তার সাথে রোদও হচ্ছে, এরকম একটা ওয়েদার। আর কটা দিন আগে এত খাখা রোদ দিচ্ছিল, এখনও রোদের সেরকমই তাপ, দেখতেই পাচ্ছ একদিকে রোদের তাপ আবার একদিকে মেঘ করেছে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সত্যি গাছের জিনিস শেয়ার না করলে তোমাদের মানে ভালো লাগে না আমার যেন। তো দেখো গাছে এত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে, কি বলবো, হঠাৎ করেই চোখে পড়লো। কতগুলো লঙ্কা আছে বলো তো? প্রায় মনে হয় 10-15টা তো মনে হয় হবেই। দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট লঙ্কা।
এই যে
কি আবার এটা আসলো,
গিফট,
খোলো দেখি।
সম্ভবত এটা আন্টি পাঠিয়েছে, কারণ এর ভেতর কোটো রয়েছে আর নড়ছে।
তাহলে মুসলি, খোলো দেখি।
তোমার কোনো খাবার টাবার কিছু পাঠিয়েছে হয়তো। ছিল
হ্যাঁ
এ কি দেখছো? এমনি ছিল। হ্যাঁ
হ্যাঁ, তো কাগজ না।
হ্যাঁ,
হ্যাঁ
মুসলি
হ্যাঁ, এই তো মুসলি। আচ্ছা, মনে হয় এটা আন্টি পাঠিয়েছে বলো।
আন্টি পাঠিয়েছে। উনি বললো যে ভদ্র মহিলা একজনা ফোন করেছিলেন।
হ্যাঁ, ওই আগেরটা শেষ হয়ে গেছে, মানে অল্প রয়েছে, আর মনে হয় দুদিন যাবে ওটা, ওই জন্য আবার আন্টি এটা পাঠিয়ে দিয়েছে।
আন্টি তোমার বিশাল খেয়াল রাখে তো।
সত্যি আমার মায়ের মতনই গো, মানে আমার মা একদিকে, হ্যাঁ আন্টি একদিকে।
রেখে দিলাম এটা বাইরে।
ছেলের বিছানাটাকে গুছিয়ে দিলাম, কারণ ওকে এখন স্নান করাতে নিয়ে যাব, স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আগে ওর বিছানাটাকে আমি গুছিয়ে রেখে যাই এইভাবে। তো যথারীতি ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর জামা কাপড়গুলো সকালবেলায় তো রোদে দিয়েছিলাম, সেইগুলো একদম শুকিয়ে গেছে, এখন ওইগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর সকালবেলা আমরা মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালবেলায় সেদ্ধ ভাত খেয়েছি, গরম গরম সেদ্ধ ভাত ভালোই লাগে। আর দুপুরবেলায় ওই ডাল সেদ্ধ বা ভাজা কিছু একটা করে নেব, কারণ ঠান্ডা ভাতের সাথে দেখবে তখন আর মানে সেদ্ধ ভাতটা ঠিক ভালো লাগে না। আর কি তোমাদের সাথে মানে প্রতিদিনই এই একই আমার রান্না বান্না দেখালে তাও একটুখানি ব্লগটা আমার মনে হয় ভালো লাগে, কিন্তু সেই রান্না বান্না মানে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তো করতে পারছি না সেইভাবে, ওই জন্য তোমাদের সাথে ব্লগগুলোও সেইভাবে আমি শেয়ার করতে পারছি না। যাই হোক একটুখানি তোমরা ইয়ে করে দেখে নাও, আর তো মাত্র কটা দিন তাই না, তারপরে সব ঠিক হয়ে যাবে। আর এদিকে টাইলসের কাজ চলছে ব্যালকনির, একদম ডোর ডিজাইন হচ্ছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা, পরে হোক তারপর তোমাদের সাথে শেয়ার করব। সত্যি বলতে এই বাড়িতে থেকে বাড়ির কাজকর্মগুলো আগের দিনের ব্লগেই বললাম, ভীষণ হ্যাপা গো, ভীষণ হ্যাপা। আর তারপর তো শেষে পড়বে রং, আর সেই কাজটা করতে গিয়ে তো আরও মানে খারাপ পরিস্থিতি হয়ে যাবে। কি করছো তুমি এই ভর দুপুরবেলায়?
এখন রোদে উঠেছে।
দেখো রোদ,
এইবার এতদিন পরে গাছগুলোর যত্ন হচ্ছে। এই বর্ষাতে তো যত্ন করলেও তো হতো না,
এবার দেখো ছাদটা দেখতে সেই লাগছে, মানে এখনো ঝাড় দেয়নি, ঝাড় দেবে, কিন্তু ওই যে এদিকে হচ্ছে শ্যাওলা হয়ে গেছিলো, সেইগুলো হচ্ছে পরিষ্কার করলো, আর গাছগুলোকে ওপরটায় উঠিয়ে এবার ঝাড় দিয়ে দেবে পুরো ছাদটা, বুঝলে?
গাছ যত্ন করলেও গাছ হতো না।
দেখো কি জঙ্গল হয়ে গেছে দেখো, বুঝলে?
জঙ্গল মানে যাই তাই জঙ্গল।
ওই অ্যালোভেরা গাছটা কি বড় হয়েছে গো, পুরো জঙ্গলে ছেয়ে গেছে।
অ্যালোভেরা গাছটা তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে গিয়ে ঘরে রাখবো।
হ্যাঁ তাই করো।
অ্যালোভেরা গাছ ছাদে হয় না, কালার চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ এই যে এগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, হলদে হলদেটে হয়ে গেছে।
হ্যাঁ,
গাছগুলো কত সুন্দর বলো তো, ফুল দেয় কত বলো তো।
ফুল গাছ যত্নের জন্য, এই যে ফুল এতদিন তো যত্ন নেইনি, গাছগুলোর অবস্থা দেখো।
সেটাই তো বলছি, দেখো ফুল দেয় কত সুন্দর, আর তুমি যত্ন নাও না। কতদিন বলো তো ছাদে আসা হয়, বৃষ্টি বৃষ্টি ওয়েদার গেল না পুরো, কত ফুল হয়
আর বর্ষা ছিল, আমি যে কি পরিষ্কার করলাম আমি নিজেই জানি, এই যে কি জঙ্গল পরিষ্কার করলাম।
জানি তো, পুরো জঙ্গল হয়েছিল না। দেখো বেজি, হ্যাঁ ওই দেখো বেজি, বেজির জন্য ইয়ে ডাকছে শালিক পাখি,
বেশি না, এই পরিষ্কার করা কি চারটেখানি কথা। শালিক পাখি সাপ দেখলেও ডাকে, বিড়াল দেখলেও ডাকে, বেজি দেখলেও ডাকে,
বিড়াল দেখলেও ডাকে। গেল প্লাস্টিকের টব না।
পচে গিয়েছে।
ও পাপা, পাপা তুমি কার কোলে উঠেছো?
হুম। দেখি দেখি দেখি, একটু দেখাও তো, একটু দেখাও, একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবালে, দিদুনে কোলে উঠেছে তো, দিদুন এসেছে তো। ও মাসি বসো, এই যে আমার মাসি এসছে।
হুম। হুম। হুম।
সেই আতুরের সময় না, আতুর ওঠার পরে এসেছিল না মাসি?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 21 দিন হয়ে যায় তারপরে এসেছিল। আর এই আসলো, ইস্কনে গেছিল, আজকে হচ্ছে রাধা অষ্টমী, তাই জন্য একটু ইস্কনে গেছিল সবাই মিলে, মা মাসি দুই মাসি গেছিল, গিয়ে ঘুরে আসলো।
না না না, চলো চলো।
বিকেলবেলাটা মা মাসি আসাতে বেশ জমে গেল। রান্নাঘরে চলে এসেছি মায়ের কাছে ছেলেকে রেখে, আর চা বসিয়ে দিয়েছি। মিস্ত্রি দাদাদেরও চা খাওয়ার কথা বললাম, কিন্তু ওনারা বললো যে না চা খাবে না। তো মা নিয়ে এসেছিলো সিঙ্গারা, তো তাদেরকে সিঙ্গারা দিয়েছিলাম। মা অবশ্য মাসিদের সাথে আজকে চলে যাবে, কারণ এদিকে এসেছিলো আর আমার বাড়ি আসবে না সেটা তো হয় না, তাই জন্যে ঘুরে গেল। মা দুদিন পরেই আসবে, কারণ ছেলের ভ্যাকসিনেশন রয়েছে, তো সেদিনকে হচ্ছে মাকে আসতেই হবে। আর ওদিকে মিস্ত্রি দাদারা তো কাজ করছে, আজকে হয়তো ফুল কমপ্লিটটা করে দিয়েই যাবে, কারণ ওয়াল ধরেছে আর একটুখানি কাজ থাকবে তো 1 ঘন্টার মতন, ওই জন্যে আর অন্যদিন আসবে না, আজকেই একেবারে কাজটা টেনে দিয়ে মানে টেনে করে যাবে। তো কমপ্লিট হওয়ার পর অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। জানি তোমরাও অপেক্ষা করছো যে ব্যালকনির কাজটা দেখার জন্য, তো কমপ্লিট না হলে তোমাদের সাথে আমি শেয়ার করছি না, মানে ওই একটু একটু কাজ তো অবশ্যই দেখাচ্ছি। আসলে দেখো একটুখানি জায়গার মধ্যে তো, তার মধ্যে ছেলেকে সামলানো, মানে আমি যে সেইভাবে গিয়ে তোমাদের সাথে ভিডিও করব সেটা আর হয়ে উঠছে না। আর তারপরে তো শরীর মন মেজাজ ভালো নেই, এমনি খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। এখানে রয়েছে সিঙ্গারা, এটা হচ্ছে মা মাসি দুই মাসির জন্য আর মায়ের জন্য নিয়ে নিয়েছি, আর চা। চলো এবার সবাইকে দিয়ে আসি। চলো মাসিদের ওপরে নিয়ে এসেছি, এখন ওপরটা দেখাবো বলেই। এই দেখো, না না এই যে এটা ডিজাইনটা আজকে করলো। এখানটা যাও, এখানটা যাও, এটা টপকে যাও। হ্যাঁ, স্টিলের রেলিং হবে। ভালো হয়েছে। ছেলে যখন ভাত খাবে এখানটায় নিয়ে আসবো, বসিয়ে বসিয়ে ভাত খাওয়াবো।
ধরে দাঁড়াবে আর মা খাওয়াবে। মানে এই জায়গাটা
এখানটা হচ্ছে স্টিলের ইয়ে দিয়ে দেবে, কাঁচ টাচ বা কিছু স্টিলের ইয়ে দিয়ে দেবে।
রেলিংয়ে তো হবে।
হ্যাঁ, আর এইগুলো রেলিং দিয়ে দেবে।
ভালো আছে, রেলিং তো দিতেই হবে বলো, কি বড় হলে।
হ্যাঁ, এমনকি সিঁড়ির ওখানে মানে গেটও করে দিতে হবে জানো মাসি, কারণ যদি গেট দিয়ে উঠে চলে আসে সিঁড়ি দিয়ে।
হ্যাঁ, ছেলে বড় হলে পরে কোনো না করলে না। হ্যাঁ, আসতেই পারে, যখন হাঁটা চলা শিখবে তখন তুলবে।
হ্যাঁ, এই যে ছাদটা পরিষ্কার করলো, গাছগুলো পুরো মানে আগাছা গাছ হয়ে গেছিলো, ওই জন্য পরিষ্কার করলো সব।
ভালো আছে, কত গাছ হয়েছে।
লঙ্কা হয়েছে ওই গাছটাতে, হ্যাঁ ওই জন্যে পরিষ্কার সব করলো।
কালো লঙ্কা।
না মা, সে ইয়ে লঙ্কা কি বলে, সবুজ লঙ্কা। দেখো ট্যাঙ্কির ভেতরটা বিশ্বাস করবে না অনেক লাল ছিল, আর দেখো কি পরিষ্কার করেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে প্রতিটা সময় ও পরিষ্কার করে, তোমরাও কিন্তু করতে পারো, কারণ ট্যাঙ্কির মধ্যে কিন্তু জল জমে অনেক শ্যাওলা বলো বা আয়রনও জমে যায়, আর আমাদের তো কলের জলে অনেকটাই আয়রন। তো দেখো কে বলবে আমাদের কলের জলে আয়রন আছে, এত সুন্দর করে ক্লিন করে দিয়েছে। এতগুলো দিন কাজ হওয়ার পর অবশেষে বাড়িতে ব্যালকনির কাজ কমপ্লিট হচ্ছে। তো পুরো কমপ্লিট হওয়ার পর মানে পুটিং লাগানোর পর তারপর তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখনও অনেক কাজ আছে। আজকেই কিন্তু পুরো কমপ্লিট করে দেবে।
কেমন লাগছে অবশ্যই জানিও। তবে কি বলতো, এখনও ধুলো বালি এইগুলো রয়েছে, পুটিং লাগানো হয়নি। তার মধ্যে বাড়ির সামনে ওই বৃষ্টির কারণে প্রায় 1-1.5 মাস ধরে তিরপল লাগানো ছিল, সেটা দেখতেই পাচ্ছ। তো সেটাকে হচ্ছে মানে খুলে দেওয়া হবে। আর এদিকে আমি একটুখানি রাস্তায় ছেলেকে নিয়ে হাঁটাহাঁটি করছি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম। ছেলে তো ঘরে থাকতেই চায় না, জানো না। আর এদিকে গোলুও কিন্তু আমাদের সাথে সাথে হাঁটছে। আর এদিকে দেখো ঘাস পড়ার ওষুধগুলো দিয়েছিল, একদম সুন্দরভাবে ঘাসগুলো কিন্তু একদম লাল হয়ে গেছে, কারণ রোদ হলে কিন্তু বেশ ভালো লাল হয়ে যায়, আর সেটাই হয়েছে। আর এদিকে আমার বর করছে কি বলতো কাজ, ওর কাজ মানে এটা ওটা সেটা করতেই থাকে। বাড়ির সামনে অনেক অপরিষ্কার ছিল, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো। তো কি বলতো, বাড়ির কাজ কমপ্লিট না হলে তো এইগুলো তো মানে ক্লিন করা সম্ভব হয়ে ওঠে না, কোনটা কখন কি লাগে। তো আজকে যেহেতু কমপ্লিট হয়ে যাবে, তো এদিকে এই টাইলসগুলো মানে গ্রানাইটগুলোও সরিয়ে ফেল। সামনের দিকটা আমার বর বললো রাব ঢালাই দিয়ে দেবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে বাড়ির সামনেটা। আর এখনও অনেক কাজ রয়েছে বাড়ির, সেগুলো তোমরা পরবর্তীকালে দেখতে পাবে। আর এদিকে যে বেঁচে থাকা টাইলস গ্রানাইটগুলো রয়েছে সেইগুলো দিয়ে পরে কোনো একটা কাজ হবে, সেটা তোমরা পরেই দেখতে পাবে। মানে সেটা হচ্ছে আমার বর করবে, আমার বর মিস্ত্রি করবে। তো এই রাস্তাটা মানে আমাদের বাড়ির কাজের জন্য পুরো আটকে ছিল, সেটাকেও মানে একদম পরিষ্কার করে দেবে, তোমাদের পরে দেখাবো। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, টাটা।